গলদা চিংড়ি এখন ভালোই আছে, সুস্থ হাঁটতে চললে বেড়াইতে আছে। রাত্রবেলা ওরা খাওন খায় ভালোই। গলদা চিংড়ির ব্রিডিং ক্যাম্বাইলে করে, ক্যাম্বাইলে ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করে। দেশ বিদেশের বিভিন্ন ধরনের ভিডিও দেখে অনলাইনে মুই অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করছি। হেইয়ার সব কিছুই আপনাকে দেখামু অনে আস্তে আস্তে, তো একটু সময় লাগবে। আপনারা মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়ে লগেই থাহেন। গলদা চিংড়ির লাল বা হলুদ রঙের যে ডিমগুলো আছে এইগুলা দশ বারো দিন পালন করার পর এই ডিমগুলা যায় কালো হইয়া, হেইয়ের পরই এইগুলা দিয়ে বাচ্চা ফুটানো যায়। চিংড়ি মাছে ডিম পাড়ার পর ডিমের রং থাকে হলুদ, সেই হলুদ ডিম আবার কয়দিন গেলেই লাল হইয়ে যায়, সেই লাল রঙের ডিম আবার ক্রিম কালার হইয়ে যায়। সেই অবস্থায় মাছটারে যদি কয়দিন পালন করা যায় হেলেই ক্রিম কালারের ডিমটা হইয়ে যাইবে কালো, কালো ডিমের ভিতরে আবার ছোট ছোট মাছের চোখের মতো দেখা যাইবে। সেই অবস্থায় ডিমওয়ালা মাছটারে যদি অক্সিজেন পানির মধ্যে মানে এয়ার পাম্প দিয়ে আলাদা রাখা যায় হেলে চব্বিশ ঘন্টার মধ্যেই ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করা যায়। এখন আপনারা বুঝতে পারেন যে পুরুষ মাছও তো লাগবে, পুরুষ মাছ না হইলে এই ডিম দিয়ে ক্যাম্বাইলে বাচ্চা ফুটানো যাইবে। বাংলাদেশের আর ইন্ডিয়ার অনেক হ্যাচারির ভিডিও দেখছি, ক্যাম্বাইলে হ্যাচারিতে হেরা ডিম দিয়ে বাচ্চা ফুটায় চিংড়ি মাছের। পুরুষ মাছ ছাড়াই এই ডিম দিয়ে বাচ্চা ফুটানো সম্ভব, কারণ হইছে এয়া কিছুটা মুরহার ডিমের মতো, মানে হইছে মুরগির ডিমের মতো। চিংড়ি মাছের ডিম পাড়ার আগেই পুরুষ মাছ প্রয়োজন হয়, হেয়ার পর আর প্রয়োজন হয় না, মানে হইছে ডিম পাড়িয়েই এই চিংড়ি মাছের ডিমগুলা খোলসের ভিতর আটকাইয়ে রাখে। এই যে আপনারা মোরা অনেকগুলা ডিমওয়ালা মাছ দেখতে আছি, এই ডিমওয়ালা মাছগুলা কিন্তু আসলে ডিমওয়ালা মাছ না, এগুলা ডিম অনেক আগেই পারছে, পারার পরে এগুলা এই খোলসের মধ্যে আটকাইয়ে রাখছে। এইগুলা অন্য সাধারণ মাছের মতো না, এগুলো হইছে আলাদা, কারণ হইছে এগুলা ডিম পাড়ার পর ডিমগুলা সংগ্রহ করিয়ে রাখে খোলসের মধ্যে। যেমন তেলাপিয়া মাছে বাচ্চাগুলা ফোটানোর পর বাচ্চা মোহের ভিতর রাখকে দেয়। চিংড়ি মাছের খোলসের মধ্যে এই সংরক্ষিত ডিমগুলা কোন সময় অবমুক্ত করে ওরা? এই ডিমগুলো যখন কালো রং ধারণ করে আর ভিতরে বাচ্চা ফোটায় আর বাচ্চার চোখ নাক সবকিছু দেখা যায়, সেই সময় এই ডিমগুলা ওরা ছাড়িয়ে দেয়। বিভিন্ন টগর আর ভাসমান শ্যাওলা বা ঘাস টাসের লগে ঘর্ষণ করিয়া এই ডিমগুলা অবমুক্ত করে। অ্যাকোয়ারিয়ামের বিদেশি চিংড়ি মাছের জীবনচক্র দিয়ে এই তথ্যগুলা সংগ্রহ করছি। এখন কথা হইছে গলদা চিংড়ি বা মগো দেশি চিংড়ির মধ্যে কিছুটা পার্থক্য থাকতে পারে, হে আমরা দেখকে গবেষণা করিয়ে পরে জানামু অনে। মাছ পালার পূর্ব অভিজ্ঞতা না থাকলে কেউ মাছ ধরিয়ে এই রকমের অভিজ্ঞতা অর্জন করার লগে ট্রাই করবেন না। এই মাছ পালন করতে হইলে চব্বিশ ঘন্টা এয়ার পাম্পের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করার সুব্যবস্থা থাকতে হইবে। এই চিংড়ি মাছ নিয়ে পরবর্তী আরো ভ্লগ দেওয়া হইবে পার্ট বাই পার্ট, আপনারা অপেক্ষা করিয়েন ধৈর্য সহকারে। পেজে যারা নতুন আইছেন হেরা Niaz নামের এই পেজটা ফলো করিয়ে রাখেন, তাইলে পরবর্তী ভ্লগ আপনাদের সামনে যাইবে আনে। এই ভ্লগটা এই পর্যন্তই, ভালো থাকেন সবাই।